আমরা দুজনই তো এখন মুভ অন করে ফেলছি, তাই না?
আমি বাতাস, তুমি আমার উস্কে দেয়া আগুন, তুমি ছিলে একটু বিলাস বারো মাসি ফাগুন।
এটার এক হওয়ার বা জোড়া লাগার কোনো সম্ভাবনা নাই। আমি চাই না। তো এটা ছাড়া যদি অন্য কিছু আমাকে বলতে চাও, তুমি বলতে পারো।
আমি বাতাস, তুমি আমার উস্কে দেয়া আগুন, তুমি ছিলে একটু বিলাস বারো মাসি ফাগুন।
কতটুকু সময় হবে তোমার কাছে?
বেশি সময় নাই, 10 মিনিট, বড়জোর 15 মিনিট।
হুম।
বলো।
বলা তো নিষেধ করছো। তোমাকে দেখি তাহলে 15 মিনিট।
মানে
15 মিনিট সময় দিছো,
চোখে হাতরে বেড়াই যখন সুযোগ পাই, হাতরে কিছু পাই বা না পাই দেখি
তোমাকে দেখিনি।
হোয়াটএভার।
তুমি না। তোমার সাথে আর হলো না দেখা দেখা রে, বুকে আমার বিসর্জনের ব্যথা। তোমার সাথে আর হলো না দেখা দেখা রে, বুকে আমার বিসর্জনের ব্যথা, বুকে আমার বিসর্জনের ব্যথা।